আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক এক বিড় জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক নও হে মুসলমান এক হবার তুল্লা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠে একটা তো জীবনার মরনো যে একেটাই সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক আমাদের প্রভু এক জীবন বিধানে ওই বাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক নাহে মুসলমান এক করিয়া এক করিয়াবান আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কয়ুম্মা আল্লাহ এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাসাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম অ্যান্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলে নাই আদি পিতাকে আদিমাতাকে আলাইহাম তার মানে আমরা উম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল খুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু হাজার বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুমান্লা পড়েন জালনা বলে